আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking ঘর। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নিউ রেসিপির ভিডিওতে নিয়ে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে মিক্সড ফ্রুট সালাদ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় সাইজের একটি ড্রাগন ফলকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটি ব্যবহার করব, যেহেতু আমার ড্রাগন ফলটির সাইজ অনেকটাই বড়। আমি এখানে বড় সাইজের আম ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আজকে এই রেসিপিতে দুটি আম ইউজ করব, দুটি আপেল ইউজ করব আর কয়েক টুকরো আঙুর ইউজ করব। আমার বাসায় যে যে ফল রয়েছে আমি সে ফল দিয়ে আজকে রেসিপিটি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য অন্য ফলও অ্যাড করতে পারেন। আমি এখানে এই ফলগুলোকে আমার পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি এখন একটি একটি করে ফলগুলো খাওয়া শুরু করছি। ফলগুলোর টেস্ট সত্যি খুবই অসাধারণ ছিল। আপনারা চাইলে বিকেলে অথবা নাস্তায় অথবা রাতের ডিনারে এ ফ্রুট মিক্স সালাদটি বানিয়ে নিতে পারেন। এটি যেমনই স্বাস্থ্যকর তেমনই আমাদের বাসায় থাকা ফল দিয়েই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আমি আশা করি এই রেসিপিটি বানানোর মাধ্যমে আপনাদের পরিবারের সবাই খুবই খুশি হয়ে যাবে। সো আপনাদের যদি আমার এই আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকতে সাবস্ক্রাইব করে দেবেন আমার কুকিং ঘর চ্যানেলটি। আজকে আর নয়, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।